আপনি যে পেশেন্ট রেজিস্টারটা বের করেন, ডক্টরের রেজিস্টারটা বের বের করেন, পেশেন্ট রেজিস্টারটা আপনার এখানে যে পেশেন্ট আসছে, কারা কারা আসছে, কি ট্রিটমেন্ট করছেন, সেই পেশেন্ট রেজিস্টার এবং কোন ডক্টর তার উনার ট্রিটমেন্ট করেছে, এটা একটু বের দেখান আমাদের। বুঝি আমার জানা মতে এটা দেখেন।
স্যার এটা
আচ্ছা এটা ভাই দেখেন, কোভিডের মতো একটা জিনিস দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে শেষ, দুই হাজার পঁচিশ চলছে, তিন বছর আগের প্রোডাক্ট আপনি এখানে রেখে দিয়েছেন।
স্যার এটা ওই খালি পড়ে আছে স্যার।
এটা একটা অ্যান্টিসেপটিক, আপনি কেন রাখছেন? এটা খালি না, এটার ভিতর জিনিস আছে, এই যে নিচে পড়েছে।
ওই ওইটুকু দিয়ে আমার কিছু হবে না স্যার।
আপনি তাহলে আপনি কেন রেখেছেন? এটা রিপ্লেসমেন্ট কোথায়? আপনি আমাকে দেখান, এটা পরিবর্তে যে আপনি নতুন আছে সেটা কোথায়?
ওই যেটা নতুন তো স্যার আছে ইয়াতে ইয়াতে।
ভাই দুই হাজার এখন এটা আপনি দেখেন, এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, আপনি দুই হাজার ইউজ করা গ্লাভস আপনি রেখে দিয়েছেন।
না, এটা ইউজ করি না স্যার আমরা, ওই তো অনেক সময়
দেখেন তো ভাই, আপনি কোনোটাই করেন না।
আপনি তো কোনো ইউজ এর মধ্যে রাখা মানে কি?
এটা হইল কি, এটা শুনেন আমি বলি, এটা আর ছোটখাটো কোনো কাজও নাই, আমরা ওগুলো ব্যবহার করি না, আছে আছে পড়ে আছে, এই হলো বিষয়।
ওই
হ্যাঁ জানি এটা অপরাধমূলক।
মানুষের অনেক মানে অভিযোগ আপনাদের এগেইনস্টে যে আপনারা ভালো সার্ভিস দেন না, ভালো চিকিৎসা দেন না, আপনারা বলেন যে এখানে ডক্টর দেখবে, ডক্টর আপনাদের সার্জারি করবে, এই বলে আপনারা নিজেরা যারা স্টাফ আছেন তারা ওটি করেছেন। এই ধরনের অভিযোগ, এই ধরনের কমপ্লেন আমরা পেয়েছি, ঠিক আছে। এবং এখানে দেখেন আপনাদের একটা প্রোডাক্টও কিন্তু সবগুলো প্রোডাক্ট এক্সপায়ার ডেট, যে কোনো মানুষের চিকিৎসা জীবন মরণের ক্ষেত্রে ইউজ। দই কি আপনাদের কোন তেল দিয়ে রান্না করেন?
হ্যাঁ স্যার,
কোন তেল দিয়ে রান্না করেন? যে পাম অয়েল দিয়ে রান্না করেন?
না না স্যার, হ্যাঁ
তাহলে আপনি এখানে কেন তেল ঢুকাইতে হবে আপনার? তাহলে এখানে কেন তেল ঢুকাইতে হবে? কোন তেল দিয়ে রান্না করেন যে এখানে ঢেলে আপনাকে রান্না করতে হয়? আর এটা কি আপনি তেল যে বললেন ঢেলে রান্না করেন, আপনি দেখেন তো এটা কি এটা পরিষ্কার?
স্যার, এইটা
ভাই যে আমি এখানে ঢেলে রান্না করি, আমি মানলাম, কোনো সমস্যা নেই, তাহলে এই ময়লা ড্রামে আপনি তেল ঢেলে এখানে?
স্যার, এই যেই তেলটা ডিশের মধ্যে আছে স্যার, ওই তেলটা এখানে রাখে স্যার, ওই তেলটা রাখে পরে।
আমরা আজকে বোদাতে সেনাবাহিনীর সহযোগিতায় যৌথ বাহিনীর মিলিতভাবে সিভিল সার্জনের প্রতিনিধি সহ এই ক্লিনিকটাই অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাতে আমরা দেখেছি যে এখানের যে ব্যবহৃত যে ওষুধপত্র, সেই ওষুধপত্রগুলি ম্যাক্সিমাম ওষুধই মেয়াদ উত্তীর্ণ। এর যে পরিবেশ সেটা আসলে রুগী ভর্তি করার মতো পরিবেশ নয়। এখানে যে ওটি আছে অর্থাৎ অপারেশন থিয়েটার আছে, সেই অপারেশন থিয়েটারের যে পরিবেশ সেটা আসলে রোগীর অপারেশন করার মতো না। এবং ডাক্তারও আমাকে বলেছেন, ডাক্তার নিজে দেখে আমরাও প্রত্যক্ষ করেছি বিষয়টা। তো এই হিসাবে আমরা এই যে ক্লিনিক, এই ক্লিনিককে আমরা সিলগালা করে দিব, কারণ এখানে আসলে মানুষের সেবা নেয়ার মতন বা সেবা দেওয়ার মতন পরিবেশ এখানে নেই। এখানে কোনো ইনহাউস ডাক্তার নেই, এখানে ওনারা ডাক্তার বা নার্সদের কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি এবং ওনাদের যে অপরাধ, সেই অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ যে ধারা আছে সেই ধারায় দশ হাজার টাকা জরিমানা আমরা করছি। এই হচ্ছে ওনাদের সাজা। আর হচ্ছে আমরা আমাদের যে অভিযানের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কোনো সময় মানুষের জরিমানা করা না। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের সচেতন করা এবং ব্যবসা যারা করবে তারা যাতে আইন কানুন মেনে ব্যবসা করে এবং মানুষ যাতে সঠিকভাবে সেবা পায়। ধন্যবাদ।
এখানে রোগীরা আসে, রোগীরা যেন একটা বেটার সার্ভিস পায়, মানে একজন রোগী আসলেও যেন তার লাইফ রিস্ক না হয়, সেই উদ্দেশ্যেই আসা। এবং মানে এসে একটা রোগী প্রথমে মানে আসার পরে রোগীর যে এন্ট্রি হয়, আমরা আসলে প্রথমে সেটাই চেয়েছিলাম, রোগীর এন্ট্রি, কোনো এন্ট্রি প্রমাণ বা এন্ট্রি খাতা আমরা আসলে পাইনি। তারপরে যেহেতু এখানে অপারেশন হয়, সিজার হয়, তো কোন রোগী কখন কিভাবে সিজার হলো বা কোন ডাক্তার সিজার করলো, এটা লিস্টটা আমরা চেয়েছিলাম। তো ওনারা দেখাতে পারেননি, আসলে একদমই দেখাতে পারেননি। এবং পরে আমরা যখন ওটি রুমের ভেতরে গেলাম, তো ওটি রুমের ভেতরে মানে আমরা চাচ্ছিলাম যে ভালো পরিবেশ হোক, কিন্তু মানে একটু সমস্যা আমরা দেখছিলাম যে মানে ওটিতে যে মানে জিনিসগুলো, ওষুধগুলো ব্যবহার করা হয়, ব্যথানাশক বা মানে অ্যানেস্থেশিয়ার প্রোডাক্টগুলো, এগুলো আসলে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেট এবং পরবর্তীতে পোস্ট অপারেটিভ রুম বা যে রুমগুলোতে রোগীকে অপারেশন পরবর্তী রাখা হয়, এই রুমগুলোতে রোগীর থাকার জন্য যে বেডগুলো দরকার, আসলে বেডগুলো অনেক নোংরা এবং বেডের মানে ঘরের যে মানে স্ট্রাকচারটা যেমন হওয়া উচিত, যে মানে জীবাণু যেন অ্যাটাক না করে রোগীকে, স্ট্রাকচারটা আসলে ওরকম না। এমনকি মানে এমনকি বিদ্যুতের লাইন বা ফ্যান এগুলোর মধ্যে প্রচন্ড ধুলা ময়লা এগুলো জমে আছে। তো সর্বোপরি আমরা লাস্টের দিকে দেখতে চেয়েছিলাম যে এখানে ডক্টর মানে কোন ডক্টর বসেন বা কোন কোন নার্স সেবা দিয়ে থাকেন বা ওনাদের স্টাফ কতজন আছে। তো ওনারা আমাদেরকে আসলে সেভাবে দেখাতে পারেন নাই, শুধু মুখে ওনারা বলেছেন যে ছয় সাতজন স্টাফ ওনাদের আছে। তো আমরা জানতে চেয়েছি নার্স কতজন আছে, এই মুহূর্তে ডিউটিতে কে আছে, তো ডিউটি নার্সকে ওনারা প্রেজেন্ট করতে পারেন নাই। তো হঠাৎ করে যদি কোনো রোগী এই মুহূর্তে আসে, তো এই রোগীকে সেবা দেওয়ার জন্য বা মানে একজন নার্স যে তার টেক কেয়ার করবে এরকম কোনো নার্স আমরা পাই নাই। আর ডক্টর অন কলে থাকে সেটা ঠিক আছে, কিন্তু উনি আসলে মানে স্পেসিফিকলি উনার যারা অ্যাপয়েন্টেড নার্স বা স্টাফ বা ডক্টর উনি আসলে দেখাতে পারেন নাই সেভাবে। এই জন্যই আসলে আহ, মানে এটি আহ, পাওয়া গেছে। মোটামুটি সব কিছু মিলে এই অবস্থা।